আবার হাতে লাগায় না। এটা হলো বেসন, চিনি, নুন। এটা হলো কাডল, আমার স্বামীর আবিষ্কার, কাডলের চপ। বেগুনের চপ খাইছেন, মিষ্টি কুমড়া চপ খাইছেন, এখন আমার স্বামীর আবিষ্কার। খারাপ, এটা আস্তে আস্তে এটা উল্টায় লই। এই কিনারটা দাও, হাত আবার এনে লাগায় না। তোমার হাতে লাগুক লাগুক, তোমার হাতে না লাগলে খারাপ আগে দেন। কি ঠান্ডা লাগছে, গরম ঠান্ডা। আচ্ছা একটু এটি একটু এটা একটু
মশমশা হয় না।
মশমশা হইব না তো, মশমশা হইব না।
হুম
এটার মধ্যে কম কর্নফ্লাওয়ার আর তোমার যদি একটু খাই সোডা দিতাম তাহলে মশমশা হইতো। আবার কাঁঠাল না মশমশা হইব না।
হুম
চালের গুঁড়ি টুড়িটা দিয়ে উষা করেন তাহলে মশমশা হইতো। আর দিয়ে না, ওইটার একটাই ওইটাই। বেচারা এত কষ্ট করে সারা দিন বয়ে আবিষ্কারটা করছে। বাইঙ্গা দিতে নাস্তাটা না দিয়া তো
উল্টা চুলার জাল কমাই তো।
জল কমাইনি আর বাড়াইতেছেন আপনি। যদি বানানি শেষ হলে ময়লা দিয়ে হালাই দিয়ে দেন, ময়লারা হালে চিল্লা চিল্লা আইতেছে কদিন ধরে। হুম, করেন প্লেটটা ধরেন।
এই আইডিয়াটা কখন মনে হয়েছে আপনার?
কাঁঠালের কথা যখন মনে হয়েছে তখন কাঁঠালটা একটা কিনে দিয়ে তো খাওয়া তো হয় না, কেমনে খাওয়া যায়, মিঠাও কম।
কো মিষ্টি তো আছে ভালো, মিষ্টি কম কই। বাথরুমের ওই ইটা আনেন নাই?
আনিনি, আনবো না কাল মনে করে দিয়ে।
ও মামুন ভাই দোকানে পাইবেন।
হ্যাঁ, কসমেটিক।
হ্যাঁ, চালের গুঁড়া দিলে মসমস হইতো।
হুম, বা আটা ময়দা দিলেও
আমি আরেকটা রেসিপি শিখছি, মুরগি আনবা পরে রানবো এই রেসিপিটা।
এইটা দিয়ে ই বানাও, ব্লেন্ডার করে কাঁঠালটার ব্লেন্ডার করে পরে ময়দা দিয়া পরে ওই যে ই তেলের পিঠে বানাও।
হুম, ব্লেন্ডার পাম কই?
আনবা কালকে গেলে
আমি কালকে যাইতাম না ভাই, আমার শরীর খুব খারাপ।
তাহলে কিস্তি দিয়ে কেমন?
কিস্তি মোবাইলে পাঠাই দিবা, ধরা পেলে তো করো। আচ্ছা, কাঁঠাল খাইতে মন চাইছে অনেক, গরমের লিগা খাইতে পাইনি। মোবাইলে দেখা যায় কাঁঠাল খায়া দুই শিশু মারা গেছে।
হ্যাঁ, কাঁঠাল খেয়ে দিয়েছি সব।
হ্যাঁ
নর্মালে তুমি
হ্যাঁ, নর্মাল। এটা সহ থুয়া দেন, থোয়ার জায়গায় নেই, চুলা নিবাই দিলাম। ধরো,
গ্যাসের লাইন টাইন সব ছিল।
খাওয়া শুরু করো। হুম, শুরু করো, দেখো কেমন লেবুরা পড়ালো।
লেবু লই।
হুম, লাগে যে মাটন টান দিছে।
মজা, অনেক স্বাদ,
কি দিয়া কি
অনেক মজা।
কি দিয়া কি মজা! এটা কি?
কাঁঠালের চপ
হুম,
আর হলো যে বিরিয়ানি।
গরুর গোস্তের বিরিয়ানি। কইয়া দাও যে ভাবি করে বানায় আপনারা খাওয়াইবেন সবাই, আমি যেমন বানায়া খাইছি। হুম, কও, চালু করতেছি, কও।
ভাবি করে বানায় খাওয়াইবেন, আমি যেরকম বানাইছি খাইয়াও সবাই অনেক মজা পাইব।
হুম, আল্লাহ হাফেজ।